আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শর্টকাট ওয়েতে এবং কি নিরাপদ উপায়ে লাইক ফলোয়ার বাড়িয়ে নেওয়ার নতুন একটা সাইট শেয়ার করতেছি। মুখের কথা বিশ্বাস করা লাগবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা নিজে বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই কাজ করার জন্য আপনারা সরাসরি মোবাইলে আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আপনারা যদি গুগল ক্রোমটা ইউজ করেন তাহলে আপনাদের জন্য অনেক বেটার হবে। তো আচ্ছা, আমি প্রথমে আপনাদেরকে গুগল ক্রোমের মধ্যে গিয়ে দেখাই দিই। আচ্ছা, আর যদি আপনার গুগল ক্রোমের মধ্যে আপনাদের লিখতে কষ্ট হয় তাহলে আপনারা সরাসরি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের মধ্যে যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসতে পারেন। আর গুগল ক্রোমের মধ্যে লিখলে আপনারা এখানে হৃদয় ফলোয়ার ডট কম যে লেখাটা থাকবে ওই লেখাটা আপনারা লিখতে হবে, H R I D O Y Hridoy follower dot com. এই যে আপনার উপরে আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। তো এটা লেখাটা লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। দেখেন আপনাদের সামনে ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসছে। তখন আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের এর আছে যে সাইন আপ লেখাটা আছে, সাইন আপের উপরে একটা ক্লিক করবেন। প্রথমে আপনাদের নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ওই জন্য সাইন আপের উপরে ক্লিক করবেন। তো সাইন আপের উপরে ক্লিক করার পর এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করা একদম সহজ। উপরে দিয়ে আপনার ইউজার নাম দিতে হবে। ইউজার নাম এমন হতে হবে যে কোনো সংখ্যা অ্যাড করতে হবে পাশে, মানে কোনো স্পেস ছাড়া। যেমন আমি আপনাদেরকে সাথে দেখিয়ে দিই, এরকম এবং পাশে কিছু অক্ষর দিয়ে দিবেন কোনো স্পেস ছাড়া। তো দ্বিতীয় নম্বরে আপনার একটা নাম দিয়ে দিবেন, আপনার নাম দিয়ে দিবেন। আপনার নাম দেওয়া শেষ শেষ হলে আপনার লাস্টে এখন এখানে ইমেল অ্যাড্রেসটা আপনার বসিয়ে দিবেন। আপনার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পরে আপনি দ্বিতীয় নম্বরে যে এটা আছে পাসওয়ার্ডের, হ্যাঁ এই পাসওয়ার্ডের এখানে আপনি একটা ক্লিক করবেন। এই পাসওয়ার্ডের এখানে ক্লিক করে আপনি আপনার মনের মতো পাসওয়ার্ডটা দিবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন নেসে সেম একই পাসওয়ার্ডটা এখানে নেসে সেম একই পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে এই পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে আপনি এখানে টিক মারে ক্লিক করে এখানে সাইন আপের উপর ক্লিক করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখন আপনি যে পাসওয়ার্ড আর ইউজার নামটা দিচ্ছেন এখানে এটা দিয়ে দিয়ে আপনারা এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে ওদের সরাসরি ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। এই যে আপনারা দেখেন এই লেখাটা ভালো করে খেয়াল করেন, এই যে আমাদের থেকে কম দামে কিনে অন্যদের কাছে বেশি দামে বিক্রি করে ইনকাম করতে পারবেন। তো সিম্পল আপনারা এখানে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখেন ইউজাররা এ পর্যন্ত প্রায় পনেরো পনেরো হাজারের মতো অর্ডার করছিল ওদেরতে। এল বুঝেছেন ওদের সার্ভিস কতটা ভালো। এখন আমি আপনাদেরকে কয়টা ক্যাটাগরি দেখাই দিই। এই যে এখানে আপনারা দেখেন Bangladesh Facebook Bangladesh profile follower, বাংলাদেশের ফেসবুক পেজ ফলোয়ার, আরও অনেক ধরনের সার্ভিস আছে। তো আমি আপনাদেরকে একটা রিয়েক্ট মানে হাহা রিয়েক্ট লাইক কেয়ার ওগুলোর মধ্যে একটা দেখাই দিই। এই যে এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এই দ্বিতীয় নাম্বারে একটা ক্লিক করবেন। দ্বিতীয় নাম্বারে ক্লিক করে আপনার ক্যাটাগরিটা চয়েস করবেন। আপনি কোন কোনটা দিতে চান, মানে লাভ দিতে চান না কেয়ার দিতে চান না ওয়াও দিতে চান না হা হা দিতে চান। আর অনেক ধরনের ইয়ে আছে না স্যাট দিতে চান, যেটা ইচ্ছে এটা দিতে চান, সবই দাম একই। এই যে এখানে দেখেন এক হাজার মাত্র ছেষট্টি টাকা, এক হাজার রিয়াক্ট, এক হাজার লাইক, যেটা নেবেন মাত্র ছেষট্টি টাকা। আপনি ছেষট্টি টাকা দিয়ে কিনে আপনার বন্ধু বান্ধবদের কাছে একশো টাকা বিক্রি করতে পারেন, একশো বিশ টাকা বিক্রি করে আপনি ইনকাম করতে পারেন। তো এখন আপনি এখানে আরও দেখেন যে কত ধরনেরই আছে। এই যে আপনারা এখানে দেখেন TikTok, TikTok follower, TikTok views, TikTok views like, TikTok like, TikTok comment, ইউটিউবের আর অনেক ধরনের সোশ্যাল মিডিয়া আছে, ইনস্টাগ্রাম আছে, টেলিগ্রাম আছে, টুইটার আছে। আচ্ছা, আমরা এই সার্ভিসগুলো নেওয়ার জন্য আমাদের ব্যালেন্স অ্যাড করতে হবে। তো ডলার অ্যাড করার জন্য এই যে আপনার প্রথমে আমার দেখেন আমার এখানে একশো পনেরো টাকা আছে, মানে এটা আমি বাংলাদেশ সিলেক্ট করে রাখছি। কীভাবে বাংলাদেশ সিলেক্ট করবেন ওইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকুন। তো এখন এখানে থ্রি লাইনে একটা ক্লিক করবেন, মানে ব্যালেন্স অ্যাড করার জন্য। এই থ্রি লাইনে ক্লিক করার পরে আপনার যে কাজটা করতে হবে, এখানে অ্যাড ফান্ড নামে যে অপশনটা আছে এই অ্যাড ফান্ডে একটা ক্লিক করবেন। দুঃখিত, অ্যাড ফান্ডে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন ওদের সরাসরি মানে ওদের সরাসরি এটা চলে আসতেছে। তো প্রিয় দর্শক, আপনারা এই লেখাটা একটু ভালো করে পড়ে নেবেন, আমি আপনাদের সুবিধার্থে একটু ভালো করে আপনাদেরকে পড়ে শুনাইতেছি। এই যে এখানে দেখেন বিকাশ নগদ ডলার রেট এক ডলার একশো বিশ টাকা সমান সমান, ওদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার, তারপর প্লিজ সেন্ড মানি করুন, মানে আপনি যে যে বিকাশ নাম্বার নগদ নাম্বার আপনি টাকাটা পাঠাবেন ওই নাম্বার আপনি সেন্ড মানি করতে হবে। আচ্ছা যাই হোক, এখন আপনি যে কাজটা করতে হবে, কিসের মাধ্যমে টাকা অ্যাড করবেন, যেমন আপনি নগদে টাকা দিবেন তাহলে নগদ নাম্বারে ক্লিক করে ধরে নাম্বারটি কপি করে নেবেন। প্রিয় দর্শক, মানে যে নাম্বারে আপনি টাকা পাঠাবেন ওই নাম্বারটা ধরে কপি করে নেবেন। কপি করার পরে তারপরে আপনি যত ডলার অ্যাড করতে চান তত টাকা হিসেব করে আপনার অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করবেন। মানে আপনি যত টাকা অ্যাড করতে চান তত টাকা আপনি আপনার নগদ হোক বিকাশ হোক যেখানে হোক ওইখান থেকে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনি যে কাজটা করতে হবে, এখানে আপনাদের কাছে টাকা পাঠাইয়ে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারে কীভাবে যোগাযোগ করবেন ওই প্রসেসটা আপনাদেরকে আমি দেখা দিতেছি। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে ওদের সাথে যোগাযোগ করবেন, এখানে ওদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে ওদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি সরাসরি কথা বলতে পারবেন। আচ্ছা, আমি এখন আপনাদের সামনে মানে ব্যালেন্সটা অ্যাড করে নিব। তো এখন আমি ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে যে নগদ নাম্বার আছে ওই নগদ নাম্বারটা ধরে প্রেস করে কপি করে নিলাম। কপি করার পর আমি সরাসরি চলে যাবো আমার নগদ অ্যাকাউন্টে। আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে এখানে যে সেন্ড মানি আছে সেন্ড মানিতে একটা ক্লিক করবেন। এই সেন্ড মানিতে ক্লিক করার পরে ওদের যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। এই নাম্বারটা যে নাম্বারটা আপনি কপি করেছেন ওই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে আমি এখানে কত টাকা অ্যাড করতাম, মানে আমি তো একশো বিশ টাকা অ্যাড করবো, একশো বিশ টাকা লিখে এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন।
এখানে আপনি আপনার পিন কোডটা দিয়ে আপনি এখানে পরবর্তীতে ক্লিক করবেন। আমি আপনার পিন কোডটা দিয়ে এখানে পরবর্তীতে ক্লিক করার পর আপনি এখানে ট্যাপ করে ধরে ওদেরকে টাকাটা সেন্ড করে দিবেন। তো আপনি সেন্ড করে দেওয়ার পরে সিম্পলি এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি যে কাজটা করতে হবে, আপনি সরাসরি আবার ওদের ওয়েবসাইটে চলে যাবেন। ওদের ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এখানে যে আছে ওদের হোয়াটসঅ্যাপ আইকনটা আছে, হোয়াটসঅ্যাপ আইকনে একটা ক্লিক করে সরাসরি ওদের হোয়াটসঅ্যাপ আইকন হোয়াটসঅ্যাপের ভিতরে চলে যাবেন। হোয়াটসঅ্যাপের ভিতরে চলে যাওয়ার পরে সিম্পলি আপনি যে কাজটা করতে হবে, ওদের এখানে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন এটা এখানে ফেস করে দিবেন, আর এখানে আপনার অ্যাডমিন নামটা লিখে দিবেন। আমি আমার অ্যাডমিন নামটা লিখে দিতেছি। আচ্ছা, আমি ওদেরকে সব কিছু পাঠানোর পর আপনারা যে এখানে খেয়াল করেন, আমি কতক্ষণ সময়ের মধ্যে আটটা বাউন্নতে সময়তে আমি ওদেরকে রিচার্জ করছি, মানে সেন্ড মানি করছি। দেখা যাক আমাদের সময় কতক্ষণ সময়ের মধ্যে আমাদের টাকাটা আমার ব্যালেন্সে অ্যাড করে দেয়। সে পর্যন্ত আমরা একটু ওয়েট করব। ওকে প্রিয় দর্শক, দেখেন আপনাদের সরাসরি আমি আপনাদেরকে দেখে আমাদের আমাকে ব্যালেন্সটা অ্যাড করে দিছে। এখন দেখেন আমার দুইশো একত্রিশ টাকা হয়ে গেছে। এখন দেখেন আমাদের মাত্র এক মিনিট সময় লাগছে ওদের ব্যালেন্সটা আমাদেরকে অ্যাড করে দেওয়ার জন্য। আচ্ছা, এখন আমরা আমার মতো এবার কীভাবে বাংলাদেশি অ্যাড করবেন, মানে বাংলাদেশি টাকা কিভাবে বুঝবেন, তাহলে থ্রি লাইনে আবার প্রবেশ করবেন। থ্রি লাইনে প্রবেশ করার পর উপরে যে আইকনটা দেখতেছেন আপনারা, এই আইকনে সিম্পলি একটা ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পরে এখানে আপনাদের এই ইউএসডি করা থাকবে, আপনারা সরাসরি এখানে আছে বাংলাটাতে ক্লিক করে আপনারা বাংলা করে নিতে পারবেন। তো বাংলা করে নেওয়ার পরে আপনি এখন এখানে দেখবেন আপনার কোনটা সার্ভিস নিতে হয়, কোনটা কি করতে হয়, সব কিছু বুঝবেন। আচ্ছা, এই ওয়েবসাইটের মধ্যে আপনি ইনকাম করবেন কিভাবে, আমি এই প্রসেসটা দেখাই। এই উপরে যে এটা আছে আপনার, এখানে ক্লিক করে আপনি সিম্পলি এটার কপি করে নেবেন। এটার কপি করে আপনার যে কোনো বন্ধু বান্ধবদের কাছে পাঠাবেন। পাঠানোর পর ওরা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি ওইখান থেকে কমিশন পাবেন। আবারও বলতেছি, যদি কোনো কিছু না বুঝে পারেন তাহলে ওদের হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে সব কিছু বুঝে নিতে পারেন। এবং কি আপনি যদি কোনো অ্যাকাউন্ট না খুলতে পারেন তাহলে ওদের ওইখানে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি কিভাবে কাজ করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন।